মরুর দুলাল কামলী ওয়ালা গুমায় মদিনায়, মরুর দুলাল কামলী ওয়ালা গুমায় মদিনায়। দেখো কত হাজি গিয়ে তাই সালাম জানায়, দেখো কত হাজি গিয়ে তাই সালাম জানায়। মরুর দুলাল কামলী ওয়ালা গুমায় মদিনায়, মরুর দুলাল কামলী ওয়ালা গুমায় মদিনায়। দেখো কত হাজি গিয়ে তাই সালাম জানায়, দেখো কত হাজি গিয়ে তাই সালাম জানায়। মরুর দুলাল কামলী ওয়ালা গুমায় মদিনায়, মরুর দুলাল কামলী ওয়ালা গুমায় মদিনায়। ধন্য তুমি ও মদিনা, ধন্য তোমার মাটি, ধন্য তুমি ও মদিনা, ধন্য তোমার মাটি। তোমার বুকে জ্বলছে আজি খুদার নূরের বাতি। ধন্য তুমি ও মদিনা, ধন্য তোমার মাটি, তোমার বুকে জ্বলছে আজি খুদার নূরের বাতি। ও সেই নূরের আলোয় নুরানিত হলো যে দরায়, ও সেই নূরের আলোয় নুরানিত হলো যে দরায়। মরুর দুলাল কামলী ওয়ালা গুমায় মদিনায়, মরুর দুলাল কামলী ওয়ালা গুমায় মদিনায়। দেখো কত হাজি গিয়ে তাই সালাম জানায়, দেখো কত হাজি গিয়ে তাই সালাম জানায়। মরুর দুলাল কামলী ওয়ালা গুমায় মদিনায়, মরুর দুলাল কামলী ওয়ালা গুমায় মদিনায়। আরবের ওই মক্কা ভূমির অলি গলি, মন ভরিয়া মাখছে আমার নবীর পায়ের দুলি। আরবের ওই মক্কা ভূমির অলি গলি, মন ভরিয়া মাখছে আমার নবীর পায়ের দুলি। তাকে মক্কাবাসী ভালোবেসে, তাকে মক্কাবাসী ভালোবেসে আল আমিন বুলায়, তাকে মক্কাবাসী ভালোবেসে আল আমিন বুলায়। মরুর দুলাল কামলী ওয়ালা গুমায় মদিনায়, মরুর দুলাল কামলীওয়ালা গুমায় মদিনায়। দেখো কত হাজি গিয়ে সেথায় সালাম জানায়, দেখো কত হাজি গিয়ে সেথায় সালাম জানায়। মরুর দুলাল কামলীওয়ালা গুমায় মদিনায়, মরুর দুলাল কামলীওয়ালা গুমায় মদিনায়।